একুশে জুলাইয়ের সমর্থনে গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মহা মিছিল। সোমবার পাণ্ডবেশ্বর বিধানসভার দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক মহা মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে হাজার খানেক তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ পা মেলায়। মিছিলের শুরুতে গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেস বিধায়ক কার্যালয়ে সংবর্ধনা জানানো হয় মহিলা তৃণমূল জেলা সভানেত্রী অসীমা চক্রবর্তী এবং দুর্গাপুর ফরিদপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শতদেব ঘটক এবং ব্লক স্তরের বিভিন্ন নেতৃত্বকে। গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি গৌতম ঘোষ বলেন, একুশে জুলাইয়ের সমর্থনে এবং পাণ্ডবেশ্বর বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর দ্রুত সুস্থতার কামনায় এই মিছিলের আয়োজন করা হয়। তিনি আরও বলেন, একুশে জুলাই গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রায় এক হাজার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক যাবে মমতার একুশে জুলাইয়ের সমর্থনে। এই মিছিলটি শুরু হয় পানশিউলি মোড় বিধায়ক কার্যালয় থেকে নতুন ডাঙ্গা তৃণমূল কংগ্রেস কার্যালয়ের কাছে গিয়ে শেষ হয়।
আমরা আজকের এই মিছিল শুরু করতে চলেছি। প্রত্যেকের কাছে অনুরোধ রাখছি, আপনারা শৃঙ্খলাবদ্ধভাবে দাঁড়িয়ে যান। বন্দে মাতরম,
বন্দে মাতরম।
একুশে জুলাই শহীদ স্মরণে দলে দলে যোগ দিন,
যোগ দিন, যোগ দিন।
এগুলো আপন মরণে রক্ত ঋণ শোধ করো,
শোধ করুন, শোধ করুন।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো,
শোধ করো, শোধ করো।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
একুশে জুলাই শহীদ স্মরণে দলে দলে যোগ দিন,
যোগ দিন, যোগ দিন।
একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলায় দলে দলে যোগ দিন,
যোগ দিন, যোগ দিন।
একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলায় দলে দলে যোগ দিন,
যোগ দিন, যোগ দিন।
বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
বাদ।
বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী জিন্দাবাদ,
আর লম্বা করে দি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী জিন্দাবাদ, বাংলার যুব সমাজের আইকন অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে আমাদের পাণ্ডবেশ্বর বিধানসভা এবং দুর্গাপুর ফরিদপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং গোগলা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে যে মিছিল একুশে জুলাই উদ্দেশ্যে যারা শহীদ হয়েছিল তাদের শহীদ তর্পণ করার জন্য এবং তাদের পরিবারকে সমবেদনা জানানোর জন্য এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই কর্মীদেরকে কি বার্তা দিচ্ছে এবং আমাদের বিধায়ক পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী সুস্থ আছে, আরও দ্রুত সুস্থ হয়ে আমরা সমস্ত গোগলা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মী আমাদের বিধায়ক এবং জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীকে যেন একুশে জুলাই মঞ্চে আমরা দেখতে পাই।
কত লোক এই অঞ্চল থেকে যাবে বলে মনে করছেন একুশে জুলাই?
আমাদের এই অঞ্চল থেকে এক হাজার লোক কলকাতার রাজপথে ধর্মতলায় হাজির হবে।
একুশে জুলাই যে উনিশশো তিরানব্বই সালে আমাদের বর্তমান যে মুখ্যমন্ত্রী যিনি যে লড়াইটি করেছিলেন নো ভোট নো আইডেন্টিটির জন্যে, যে ভোটের অধিকারের জন্য যে লড়াইটি, সেটা আজ আমাদের চোখে নিজের চক্ষু সহকারে আমরা সেটা প্রকাশিতভাবে সেটা আমরা বুঝতে পারছি যে আইডেন্টিটি কার্ডটার জন্য কি প্রয়োজন, যে আমার ভোটটা অন্য কেউ দিয়ে দিতে পারছে না, আমার ভোটে যে জায়গা যে অংশটা অন্য খাতায় পড়ে যাচ্ছে না, তার আসল এই আইডেন্টিটি সেই ভোটার আইডেন্টিটি কার্ড। শুধু ভোটার আইডেন্টিটি কার্ড ভোটের ভোটের জন্য প্রযুক্ত নয়, এছাড়াও বিভিন্ন কাজের জন্য উপযুক্ত হয়েছে, রেশন কার্ড থেকে শুরু করে আধার কার্ডের জন্যেও সেই প্রযুক্ত হয়েছে। তাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে এই একুশে জুলাই যে আমাদের শহীদের যে তেরো জন যে শহীদরা যারা যাদেরকে সিপিএম তৎকালীন সিপিএম হারমাদ বাহিনী যে মেরে দিয়েছিল, যে একটা চক্রান্ত করে যাদেরকে মারা হয়েছিল, তাদেরকে তাদের উদ্দেশ্যে যে তর্পণ যে আমরা হাজির হই কলকাতাতে, তার জন্য তাদেরকে আমরা সবসময় তর্পণ জানানোর জন্য এক আবেগপূর্ণভাবে আমরা যারাই তৃণমূল কংগ্রেস করি, যারা তৃণমূল কংগ্রেসে আমরা অঙ্গাঙ্গিভাবে যারা পরিবার সবাই যুক্ত, তারা আমরা সবাই আবেগের স্রোতে আমাদের ওই সঙ্গমের মধ্যে পৌঁছে যায়। শুধু একটাই বার্তা শোনার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর আগাম শুভেচ্ছা, আগাম বার্তা যে দু হাজার ছাব্বিশে লোকসভাকে বিধানসভাকে লক্ষ্য করে যে এগোনোর, আগামী দিনের যে যে কর্মসূচিগুলোকে সামনে রেখে যে এগোনোর, সেই বার্তা নিয়ে পরে আমরা সবাই এসে পরে হাজির হই।
কি জেলা পরিষদের আরো মেম্বাররা রয়েছেন, পঞ্চায়েতের মেম্বাররা রয়েছেন, সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডারের মা লক্ষ্মীরা এবং মমতা বন্দ্যোপাধ্যায় যুবশ্রীর যুব ভাইরা এবং মাইক্রোফোনে যারা আমার আওয়াজ শুনতে পাচ্ছেন, প্রত্যেককে জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে দু চার কথা বলবো। একুশে জুলাই কেন? इक्कीस जुलाई क्या है? उन्नीस सौ तिरानवे साल आंदोलन था नो आइडेंटिटी नो वोट, अर्थात वोटर कार्ड नहीं होगा, आइडेंटिटी वोटर आइडेंटिटी कार्ड नहीं होगा, वोट हम नहीं दे सकते हैं। অর্থাৎ যদি আমাদের কাছে ভোটার কার্ড না থাকে আমরা ভোট দেব না। সেই আমলে সিপিএম ভোট লুট করত, আর আজকে সেই সিপিএম এর বড় গলা, চোরের মায়ের বড় গলা। মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো তিরানব্বই সাল থেকে আজ অবধি সেই তেরো জন শহীদদের কে তর্পণের উদ্দেশ্যে তাদের পরিবারকে ডাক ডাকেন এবং তাদের পরিবারকেও শ্রদ্ধা সমর্পণ করেন উনি। আমরা জানি একুশে জুলাই একটা আবেগ, একটা শ্রদ্ধার দিন, আন্দোলনকে মনে রাখার দিন। পশ্চিম বাংলায় এমনই একটা দল তৃণমূল কংগ্রেস, যে আন্দোলনের মাধ্যমে পঁয়ত্রিশ বছরের জগদ্দল পাথরটাকে সরিয়েছিলেন। যে বিজেপি এখন বড় বড় কথা বলে, সেই বিজেপি সেদিন ছিল না। আর সেই বিজেপির বিরোধী দল নেতা, विरोधी दल के जो नेता है शुभेंदु अधिकारी, उन्हें शर्म आनी चाहिए। इक्कीस जुलाई जिस दिन शहीद लोगों को की याददाश्त में शहीद दिवस मनाया जाता है, उस दिन वो क्या कर रहे हैं? गणतंत्र हत्या दिवस। क्या हास्यकर बात है। एक तरफ शहीदों को श्रद्धा सुमन, दूसरी तरफ बोलते हैं गणतंत्र हत्या की बात। हिंदी में एक कहावत है, नाच न जाने आंगन टेढ़ा। जब उन्होंने देखा चार चार विधानसभा के बाई इलेक्शन में उन्हें मुंह की खानी पड़ी, अर्थात वो हार गए। जो तीन विधानसभा में लोकसभा इलेक्शन के पहले में भी आगे थे, लेकिन अभी विधानसभा में वो हार गए। शर्मनाक बात है। वो कहते हैं गणतंत्र हत्या दिवस, कहते हैं मैं आम आदमी को लेकर जाऊंगा। তাই বলতে চাই, যদি সাধারণ মানুষ ওনাদের সাথেই ছিলেন, কেন বাই ইলেকশনে কেন জিততে পারলেন না? তার জবাব কি দিতে পারবেন? জবাব নেই। শুধু পশ্চিম বাংলায় না, सारे भारतवर्ष में जहां जहां अभी बाई इलेक्शन हुआ है, अर्थात उपनिर्वाचन हुआ है, हर जगह मुंह की खानी पड़ी है। इंडिया जोट हर जगह आगे है। अर्थात मोदी जी की जुमलाबाजी, अमित शाह जी की जुमलाबाजी, लोगों के प्रति झूठे वादे, मनुष्य समझ चुकी है कि इन झूठे वादों से पेट भरने वाला नहीं है। विशेषकर पश्चिम बंगाल की आवाम देख चुकी है, मनरेगा के पैसों से पश्चिम बंगाल को वंचित किया है। আমরা দেখতে পেয়েছি যে অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি আমাদের সবাই যে আন্দোলন ছিল তাদের নেতৃত্বে একশো দিনের টাকা কথা দিয়েছিলেন। জনজোয়ারে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জনগণ মন অধিনায়িকা কথা দিয়েছিলেন যে একশো টাকার কাজ যারা করেছেন তাদের টাকা ফেরত দেওয়া হবে। এবং আমরা দেখেছি উনষাট লাখ বেনিফিশিয়ারি সেই টাকা পেয়েছেন। শুধু তাই না, আবাস যোজনার টাকাও ডিসেম্বরে ফার্স্ট ইনস্টলমেন্ট দেবেন মমতা ব্যানার্জি। কথা দিয়ে কথা রাখেন, কিন্তু তারা কথা দিয়ে কথা রাখেন না। সেই জন্যেই তো এবার বারবার মোদিজি বলছিলেন তাদের সমস্ত নেতা, মন্ত্রী, যন্ত্রী, সন্ত্রী ডেলি প্যাসেঞ্জার হিসেবে আসছিলেন আর যাচ্ছিলেন না, বলছেন আব কি বার চারশো পার। কিন্তু দুঃখের বিষয়, কেন্দ্র যে সরকারটাতে বসেছেন সেখানেও নীতিশ কুমার আর নাইডুজির কাছে ভিক্ষার ঝুলি নিয়ে যেতে হয়েছে, তাদের সহযোগিতায় আজকে বসতে পেরেছেন কেন্দ্রীয় সরকারে। আর তৃণমূল কংগ্রেস তৃতীয় বৃহত্তম দল আজকে কেন্দ্রীয় সরকারের ওখানে। তাই জন্যই তো দু হাজার উনিশে আঠেরো জন সাংসদকে পশ্চিম বাংলার থেকে পশ্চিম বাংলার মানুষ আশীর্বাদ দিয়ে পাঠিয়েছিলেন। কিন্তু তারা দেখতে পেলেন যেই থালায় মানুষ খাচ্ছে সেই থালায় যদি ছেদা করে, সেই ছেদাকে পশ্চিম বাংলার মানুষ মেনে নিতে পারবে না। সেই জন্যই উনত্রিশটা আসনে পশ্চিম বাংলার মানুষ বিজয়ী করেছেন তৃণমূল কংগ্রেসের যে যারা প্রার্থী হয়েছিলেন, সাংসদ করে পাঠিয়েছিলেন, যাতে তাদের আওয়াজ কেন্দ্রীয় সরকারের কাছে পৌঁছতে পারেন। আর এর আগে যারা সাংসদ ছিলেন, লজ্জা হওয়া উচিত, পশ্চিম বাংলার মানুষের কাছে ভোট নিয়ে পশ্চিম বাংলাকে বঞ্চিত করেছিলেন এবং বড় বড় কথা বলেন, আমরাই একশো দিনের টাকা বন্ধ করিয়েছি, আমরাই আবাস যোজনার টাকা বন্ধ করিয়েছি। শুভেন্দু অধিকারী কথাটা জোর গলায় বলেন, লজ্জা হওয়া উচিত। এদেরকে শুধু গাদ্দার বলা যায় না, এদেরকে বলা যায় রাজদ্রোহী, দেশদ্রোহী।
আর এই দেশদ্রোহী বলছে গণতন্ত্র হত্যা উৎসব। আচ্ছা বলুন তো, হত্যা আর উৎসব কথাটা কি মানায়? তাই যদি বিজেপির কেউ আমার কথা শুনছেন, দয়া করে গিয়ে বলবেন একটু পড়াশোনা করে, একটু ভাষা শিখে কথা বলতে। একদিকে হত্যা, একদিকে উৎসব, এটা কেমন কথা? হত্যা মানে কি? দুঃখের কথা। উৎসব মানে কি? খুশির কথা। আগে ভাষা শিখুন দাদা, তারপরে কথা বলবেন। ভাবছেন একুশে জুলাই আপনারা সেই প্রোগ্রাম করে তৃণমূল কংগ্রেসের প্রোগ্রামটাকে বানচাল করবেন, সে গুড়ে বালি করতে পারবেন না। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো তিরানব্বই সাল থেকে তিনি মুখ্যমন্ত্রী হওয়ার পরেও সেই শহীদদেরকে ভোলেননি। কেননা তাদের দৌলতেই যে আজকে আইডেন্টিটি কার্ড আমরা পেয়েছি, আমরা ভোট দিচ্ছি, আমরা জনপ্রতিনিধি, তাই সেই পরিবারদেরকে এখনো ভোলেননি। সিপিএম বড় বড় কথা বলে এই একুশে জুলাই নিয়ে, লজ্জা করে না? পঞ্চান্ন হাজার তৃণমূল কংগ্রেসের সৈনিককে তখন যারা মেরেছিলেন, নন্দীগ্রাম থেকে নেতাই, সুচপুর, বর্ধমানে মাকে, মায়ের সামনে ছেলেদেরকে কেটে তাদের রক্তমাখা ভাত মাদেরকে খাইয়েছিলেন। লজ্জা করে না সেই সিপিএম কে একুশে জুলাই নিয়ে কথা বলতে, তার বিরুদ্ধে কথা বলতে? তাই বলবো, ধিক্কার জানাই আপনাদেরকে। এ তো আমাদের জনগণ মন অধিনায়িকা। চৌত্রিশ বছর পর দু হাজার এগারো সালে যখন পশ্চিম বাংলার মানুষকে নতুন সূর্যোদয় দেখিয়েছিলেন, উনি কিন্তু প্রত্যেকটা সৈনিককে, কর্মীকে বলে দিয়েছিলেন, বদলা নয় বদল চাই। নয়তো সেই দিনই মানুষ বুঝিয়ে দিত যে কত ধানে কত চাল, কিন্তু আমাদের নেত্রীর এই শিক্ষা না। তাই জন্য আমরা একুশে জুলাই যাব, শহীদদেরকে শ্রদ্ধা সুমন অর্পণ করব। शहीदों के प्रति हमारी श्रद्धा रहेगी। हम सभी इक्कीस जुलाई को एक साथ मंच पे के पास उपस्थित होंगे, क्योंकि हम लोग जानते हैं हमारी नेत्री की शिक्षा है कि मनुष्य की सेवा हमेशा करो, मनुष्य के साथ हमेशा रहो, क्योंकि हम लोग केवल सुख के साथी नहीं है, दुख के भी साथी हैं। তাই আসুন আমরা সবাই একসাথে মিলে যাব এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে দিক নির্দেশিকা দেবেন আমরা সেটাকে মনে মেনে চলবো। কেননা আমরা বছর ভর এই অপেক্ষায় থাকি কখন একুশে জুলাই আসবে। আমরা রোদ বৃষ্টি সবকে প্রত্যাখ্যান করে আমরা কিন্তু ওখানে উপস্থিত থাকি, কেননা আমাদের কাছে একুশে জুলাই একটা আবেগ।